নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি নারকেলের নাড়ু। জন্মাষ্টমীতে সবার বাড়িতে এই নারকেল নাড়ু বানানো হয়। দেখে নিন আজকে আমি কিভাবে নারকেল নাড়ুটা বানাই। এখানে আমি হাফ মালা নারকেল কুড়ে নিয়েছি, তার পরিমাণ মতো আমি গুড় নিচ্ছি। এক বাটি গুড় নিয়ে নিলাম। এইবার গুড় ভালো করে পাক করে নেব। গুড়টা কড়াই দেওয়ার সময় অল্প পরিমাণে জল দিয়ে গুড়টাকে পাক করে নিতে হবে। এবং গুড়টা ফুটে উঠেছে, এর মধ্যে দুটো এলাচ থেতো করে দিয়ে দেব। গুড়ের মধ্যে পরিমাণ মতো আদা থেতো করে দিয়ে দেব। এখানে আমি আদা একটু মিক্সিতে বেটে নিয়েছিলাম, আপনারা চাইলে থেতো করেও দিতে পারেন। গুড়টা যত ভালো করে পাক হবে, গুড়ের মধ্যে যত সুন্দর করে চিট হবে, তাতে নাড়ুটা খুব সুন্দরভাবে। গুড় পাক হয়ে গেছে, নারকেল কুড়াগুলো দিয়ে দেব। দিয়ে নারকেল কোড়া দেওয়ার পর নারকেল থেকে জল বেরিয়ে আসবে। যতক্ষণ না পর্যন্ত জলটা শুকায় ততক্ষণ পর্যন্ত এইভাবে গুড়ের সঙ্গে মেশাতে হবে এবং নাড়তে হবে। দেখুন কতটা নারকেল থেকে জল বেরিয়েছে। ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে এবং খুন্তির মধ্যে যে গুড়টা থাকবে সেটিকে একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর হাতের মধ্যে নিয়ে দেখতে হবে যে কতটা চিট হয়েছে। দেখুন, আপনাদেরকে দেখানোর জন্য আমি হাতের মধ্যে নিয়ে দেখাচ্ছি চিটটা হয়েছে। এখানে খুব সুন্দরভাবে চিট হয়ে গেছে। আমি একটি থালার মধ্যে তুলে নেব। তুলে নিয়ে পাখার সামনে রেখে দিতে হবে। গুড়টা হালকা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিতে হবে। 5 মিনিট পর এইবার নাড়ুগুলো পাকিয়ে 5 মিনিট হয়ে গেছে। এইবার আমি নাড়ুগুলো বানিয়ে নেব। নাড়ুগুলো বানানোর সময় গুড়ের পাকে খুব গরম থাকে, তার কারণে একটি পাত্রের মধ্যে জল নিতে হবে এবং লাড্ডুগুলো বানাতে হবে। একবার জলে হাত দিতে হবে, একবার নাড়ুগুলোকে গোল করে বানিয়ে নেব।
এখানে একটি পিতল কাঁসির মধ্যে নাড়ুগুলো সাজিয়ে নিচ্ছি। নারকেল নাড়ু একদম রেডি। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এবং আমার রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আজ তবে আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও একটি নতুন রেসিপি নিয়ে।